ও ফাতেমা আরে রাখিবানে তোমার ঘরের দারুয়ান,
ও
দিন তোমার মুখান দেখি ফান। ও যদি তোমারে সাই সাই থাকিলে, ও বোন তোমারে সাই সাই থাকিলে, আতো হানা বিনা গম লাগে তোমারে ও বোন দেখিলে।
No পুরো
আরে রাখিবানে তোমার গেড়র দারুয়ান, দিন তোমার মুখান দেখি ফান।
অনলাইন হাড়ি ফেলা করে
আহা ভালোবাসা।
অবন তোমারে সাই সাই থাকিলে, আদুলা ভাই তু হানা বিনা হানো বরে তোমারে দেখিলে। আরে রাখিবানে ও ফাতেমা তোমার গেড়র দারুয়ান, ওই তো দিন তোমার মুখান দেখি ফান।
হারবো হারবো নে মরে ধর্ম পুরাতে ফেলাই মা কে ভাই।
তোমার মন লইকা আর মন মিলে, আকাশি না জলে তলাই ফেট পুরে।
আর দিল না মিলে কাশি না জলে আবার শুরু করি আবার।
তোমার মন লইকা
এলা তুই
আর মন
আর দিল মিলে,
তুই ধর,
মিলে হত সিনা চলে আতন তোয়ারে বেলে।
আকাশি না জলে আতন ফেট ভরে।
শুরু কর।
ও ফাতেমা তো আল্লাহ হতো আদর করিত, আদুল্লাহ ভাই হতো আদর করিত, তুই তো আবার ভুলি গেয় আদুল্লাহ ভাই রে।
তো
হতো আদর করছে আবার আদুল্লাহ ভাই রে, কেন আবার ভুলি গেয় আদুল্লাহ ভাই রে, কেন আবার ভুলি গেয় আদুল্লাহ ভাই রে।
আগে নো বলে বেটা।
আজ না বলে
ও ফাতেমা হাদি কেলাব মনারে বোঝাই।
ও আরু প্রেমিকা ভাই বলি আর ভাই রে, ও বোন ভবা তোমার গার্মে সরি। আব্দুল্লাহ ভাই হত গরি বুঝাই বোন তোমার সেবালাই, আব্দুল্লাহ ভাই হত গরি বুঝাই বোন তোমার সেবালাই। তোরে হনে যাইতো হইয়ে আরে মিকা, তোরে হনে যাইতো হইয়ে আরে মিকা।
আরে মিকা
আদুলা ভাই তো ফরান দিও বোন তলে ফেম গজিল, ও বোন হতো আগাড় দিলা।
ও
আদুলা ভাই তো তলে ও বোন মরি যাইতো সার।
না বেড়া না
ও ফাতেমা হাদি কিলা ভানারে বুঝাই, তোরে হনে লইতো হইয়ে আদুলা জামাই, তোরে হনে লইতো হইয়ে আদুলা জামাই।
কিলাব হনারে বোঝাই। লইতে হয়ে বর্মাইয়া জামাই, মনে লইতে হয়ে আর জামাই।
আদুলা ভাই হত গরি বুঝাইয়ে তোরে বুঝাইতে না ভাইজে, হত গরি বুঝাইয়ে তোরে বুঝাইতে না ভাইজে, তোরে হনে লইতো হইয়ে আরু জামাই।
বুঝাইয়ে আরে বুঝাইতে না ভাইয়ে আইয়ে আইয়ে জামাই।
ও আল্লাহ হাদি কিলা সোনার বুঝাই, তোরে হনে লইতো হইয়ে আরু জামাই।
আরো।
তোর হনন্দ হয়ে আর
আদুল্লাহ ভাই তো বড় আশা থাইকে লবণ তোমার লাই, আদুল্লাহ তো বড় হষ্ট পাই অবন ও ফাতেমা তোমার লাই, ও ফাতেমা তোমার লাই, ও ফাতেমা এত হষ্ট কেন দিত পারো, ও ফাতেমা এন হষ্ট কেন দিত পারো, তলা বলি মরি গিয়ে আর আর আদুল্লাহ ভাই, তলা বলি
রো मैं तो হতো কেনে দিত পারো এই আব্দুল্লাহ ভাই
হরি গিয়ে আর আব্দুল্লাহ ভাই
মরি গিয়ে আর আর আদুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাইয়ের মতো জামাই তুয়াইলে না
ও শেষ করে দে
ভাই
পাইবা, সারা বিশ্ব তুয়াইলে তারে ফুনা তারে না পাইবি, ও বোন তারে না পাইবি।
এ তো অ্যাডভান্স
আর জামাই ভাবি দে, আর জামাই ভাবি দে, ইতে সারা রাতভর ট্যাবলেট খায়। এত বিকা ঘুরি চাইলি আব্দুল্লাহর মতো জামাই নাই,
তেতা তেতা এই
নাই
না লবলা।
এত মিকা ঘুরি চাইলো আব্দুল্লাহর মতো জামাই নাই।
জামাই নাই
আব্দুল্লাহ তো সাদা ছিল আর আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহর ন পাইলে অবন তুই অবন মরি যাই, অবন
এই শেষ
যাই
তুই মরি যাই।
শেষ গান শেষ।
যাই ভাইয়া।
ঠান্ডা ঠান্ডা বয়া।